সৌদি আরবের ফিমেল ক্লিনার একটি সার্কুলার নিয়ে আমি বসেছি আপনাদের সামনে, যেটা হচ্ছে ভিনগারা এবং হচ্ছে আলমাজাল, এই দুইটা কোম্পানি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আর যারা আসলে ফিমেল ক্লিনারে যেতে চান, অনেক সময় দেখি যে আমাদের এই পেজে বা আমাদের এই চ্যানেলে কমেন্ট আসে যে ভাইয়া ফিমেল ক্লিনারের সার্কুলারগুলা বা কোম্পানিগুলোর অ্যানাউন্সমেন্টগুলো আপনারা আমাদের সাথে শেয়ার করবেন বা ভিডিও দিবেন। তো এটার সুবাদে কিন্তু আমি ভিডিওগুলো করতেছি এবং হচ্ছে এটার টার্মস কন্ডিশনগুলো কি থাকে অ্যাটলিস্ট আপনারা যাতে জানতে পারেন, বুঝতে পারেন, এই জন্য ভিডিওটা দেওয়া। অ্যাটলিস্ট আপনাদেরকে সোশ্যাল অ্যাওয়ারনেসও বলতে পারেন আপনারা, কারণ অনেকেই কোম্পানিগুলোতে যাচ্ছে, এখন যাতে কোনো ধরনের মিসগাইড না হন এই জন্য আমি চেষ্টা করবো আপনাদেরকে যে লিগ্যাল যে ইনফরমেশনটা এটা শেয়ার করার জন্য। যেমন বিনগারা যে কোম্পানি, এটাতে নিয়ে যাচ্ছে ওরা ইনডোর ক্লিনার হিসাবে। ইনডোর ক্লিনার হিসাবে এখানে স্যালারি দিচ্ছে 800 সৌদি রিয়াল। আল মাজাল আল আরাবিয়া একই ধরনের কন্ডিশনে ওরাও কিন্তু নিয়ে যাচ্ছে 800 রিয়াল। এটাও ইনডোর ক্লিনার বলা চলে, তবে ওরা একটা কন্ডিশন এখানে দিয়ে দিচ্ছে মহিলা স্কুল অথবা মহিলা মাদ্রাসা, মহিলা স্কুল অথবা মহিলা মাদ্রাসাগুলাতে নিচ্ছে আলমাজাল, আর বিনগারা নিচ্ছে ইনডোর ক্লিনারে। তার মানে হচ্ছে ইনডোরে যে কোনো জায়গায় ওনারা কাজটা দিবে ফিমেল ক্লিনারে। তো এখানে যে স্যালারিটা আমি বললাম যে 800 রিয়াল, এই 800 রিয়ালের মধ্যে হচ্ছে থাকাটা শুধু কোম্পানি বহন করবে, এর মধ্যে খাবারটা হচ্ছে নিজের। তো কোনো এজেন্ট বা কোনো প্রতিষ্ঠান যদি আপনাদেরকে বলে থাকে যে এটার স্যালারি 1000 বা 900, তাহলে ওই তথ্যটা আপনারা ভুলভাবে নেবেন। কারণ হচ্ছে এই কোম্পানিগুলোর স্যালারি 800 টাকার উপরে আমরা বিগত দিনও পাই নাই এবং হচ্ছে এই মুহূর্তে এখন পর্যন্ত এটা 800 রিয়েলে আছে। তবে এত কম স্যালারিতে আসলে যাওয়া উচিত না আমি মনে করি, কারণ একটা লোকের চলার জন্য অ্যাটলিস্ট আরো 200-300 টাকা খরচ হয়ে যায়, তো সেই হিসাবে স্যালারিটা বেশি থাকে না। অনেকে বলে যে হসপিটাল, মাদ্রাসা, মসজিদ এগুলোতে একটু অতিরিক্ত ইনকাম করার সুযোগ থাকে। এখন এটা ধরে যদি কেউ যায় সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি জাস্ট আপনাদেরকে অ্যাওয়ারনেস দেওয়া দরকার, এতটুকু পর্যন্ত দিচ্ছি। এটা যেহেতু 2 বছরের কন্ট্রাক্ট, অন্যান্য যে লেবার ল অ্যাজ পার কোম্পানির যে কন্ডিশন, এই কন্ডিশনে এখানে বয়সের যে কন্ডিশন ম্যাক্সিমাম অনেক ক্ষেত্রে 40 পর্যন্ত নেয় আর কি। তবে ক্লিনারের কাজগুলো 35-36-এর মধ্যে সীমাবদ্ধ থাকে। তবে এখন যে ইয়াটা আছে এটা আপনার 40 পর্যন্ত যেতে পারবেন যদি কেউ যেতে চান এই কোম্পানিগুলাতে। তো এখন হচ্ছে আমার ইনফরমেশনটা আমি যেটা আসলে শেয়ার করার উদ্দেশ্যে আপনাদেরকে বলতে চাচ্ছি, কারণ হচ্ছে আপনাদের অ্যাটলিস্ট জানা থাকা উচিত। আমার যে বোনেরা বাইরে যাচ্ছেন দেশের বাইরে, তারাও যাতে ভুল কোনো ইনফরমেশন বা ভুল কোনো তথ্য যাতে ওনারা না পায়, এই জন্য আমি এই কোম্পানিগুলোর অ্যানাউন্সমেন্টগুলো, ফিমেল ক্লিনারে যে কোম্পানিগুলো সৌদি আরবের লোক নিয়ে যায়, এগুলার অ্যাটলিস্ট মাঝে মধ্যে যাতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, অ্যাটলিস্ট আপনারা সঠিক ইনফরমেশনটা জেনে যেতে বাইরে যেতে পারেন আর কি। তো যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে আমাদের বন্ধুদের উপকার আসে এমন ধরনের সার্কুলার অ্যাওয়ারনেস বা আমি ভিডিওগুলো বেশি বেশি দিতে পারি আমার এই চ্যানেলে।